হয় আগে, আপনাদেরকে বলে রাখি, হয় বক্তার আগে নাইলে বক্তার পরে, এটা যেন সারা জীবন মনে রাখবেন। হয় আগে দিয়া নাইলে পরে দিয়া, মাঝে দিয়া আপনি ভাত ভাত খাওয়ানোর সময় তো সালাম দেওয়াও নিষেধ মাঝে। হ্যাঁ সবাই বসেন, উঠেন না কেউ। খুব বুদ্ধি করে কাজ করতে হয়, নাইলে অকারে শেষ করে দিবেন। ওনারে এত বছর পরে, এত নির্যাতনের পরে, আমি তো যাই মুরাদনগর বিভিন্ন জায়গায়, আপনারা তো এত জায়গায় যান না, এত মানুষের লোকে মিশেন না। একটা মানুষকে একটা উপজেলার মানুষ এত ভালোবাসতে পারে আমার জানা ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? নিশ্চয়ই আল্লাহ ওনার ভিতরে এরকম কিছু গুণ দিছে, যেই মেহনতগুলো উনি করছে এলাকায়, এটা এখনো মুরাদনগরের মানুষ ভুলে নাই। এর মাঝে দিয়ে কত নেতা আইসে গেছে, কায়কোবাদ কায়কোবাদে রইছে। সবাই কন মারহাবা, জোরে কন মারহাবা। অ মুসলমান, কয়টা জিনিস না চাইছে? কয়টা? এক নম্বরে আমার হায়াত দাও কিয়ামত পর্যন্ত, আল্লাহ কয় দিলাম। কয় দুই নাম্বার, আমি তো খালি শয়তানি করাম, আমার কামে তো শয়তানি নিয়ত কইরা নামছি, সুতরাং তুমি আবার কইলাম মেহনত টেহনত কইরা খাওয়ানোর টাইম নাই, আমি ব্যবসা করতাম পারতাম না। এই ছেলে, এই পান দোকানদার উঠো, দাঁড়াও তুমি, উঠে না কেন? তুমি এটারে কি দোকান বানাই নিচ্ছ? এটারে আচ্ছা বার করে দেন। হ্যাঁ দোকানে মাহফিলের ভিতরে ঢুকছো কেন তুমি পান নিয়া? কাণ্ড দেখছেন? আরে এটা কি তারে তোরা কি তা? তা কই যাস তুই, কই যাস? বরাবর ফিসে আনা যাবি। বারবার একটা কথা মজা লাগে না তোমার, বেয়াদবি করতেছো কেন বই বইয়া? আচ্ছা না, সাংঘাতিক বেয়াদব। সবাই কনা আমি আমি ওয়াজটার কোনো একটা আগা মাথায় করতাম না, হাতে ঢুকতে ফান লইয়া, আরে কি তারে কারবার কি তারে? মার হাবা কন, জোরে কন মার হাবা। আবার দুই নাম্বারে শয়তান কইতাছে আমি তো খালি শয়তানি করা, আমার তো মেহনত করণের সময় নাই, আমার তো মেহনত করণের কোনো সময় নাই, আমার তো সাংঘাতিক কাজ, আমি মেহনত করাম কেমনে? গৃহস্থীকরণ লাগবো খাইতে হইলে, না হইলে দোকানদারি করণ লাগবো, না হইলে চাকরি করণ লাগবো, না হইলে ব্যবসা করণ লাগবো, আমি এটা পারতাম না। শয়তানি কইরা ঘর গিয়া যেন দেখি খানা রেডি। আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? তিন নাম্বার, তিন নাম্বারে কি চাও? আমি বাফে ফুতের ভিতরে ফেস লাগাই দেন, জামাই বউয়ের ভিতরে ঝগড়া লাগাই দেন, লাগাই দিয়া তারার মাইদি দিয়ে আস্তে করে আটটা যাই, কিন্তু তারা যেন আমারে না দেখে।
শয়তানে যে কোনি এমনি ডরায়, আমি এই ঘটনাটার পরে বুঝছি। শয়তানে চিন্তা করছে জামাই বউয়ের ভিতরে ফেস লাগাইয়া যদি যাইতো লয়, আর যদি বউয়ে টের ফাইয়া লাই তে না ফেসটা লাগাইছে, জামাইয়ে যদি টের ফাইয়া লাই তে না ফেসটা লাগাইছে, এই জামাইয়ে জোতা দিয়ে হেবি দিয়ে ফিসা দিয়া কি কারবারটা যাইব তার উপরে দিয়া। তার লাগে আল্লাহর লগে কইতাছে, আল্লাহ তুমি একটা কাম করো, এ আমারে কিন্তু এই এই আমি ফেস লাগাই দিয়া সামনে যে আটটা যাই যা, তুমি কিন্তু আমারে যেন দেহা না যায়, আমি শিরায় শিরায় এগুল দিয়ে ঢুকিয়ে এগুল দিয়ে বারো আম, আমারে যেন দেহা না যায়, দূর ক্ষমতা আমারে দাও। আল্লাহ কয় যা দিল। আল্লাহর কাছে কি অভাব আছে? আচ্ছা, ও এখন একটা সিহন কথা আছে, শয়তান শয়তান আল্লাহর হুকুম মানছে না। শয়তানে কয়টা জিনিস চাইছে, আল্লাহ দিছে নি? যেই শয়তানে আল্লাহর নাফরমান, শয়তানি করণের লেগে তিনটা জিনিস চাইলো, হে আল্লাহ যদি শয়তানরে দিতে পারে, আমরা তো মানুষে, আমরা তো ইমানদার, আমরা মুসলমান, আমরা চাইলে দিব নাকি দিত না? আমরা তো এমন বড় বড় হয়েছি চাইতে বইছি না, ঠিক কিনা কও? চাইতে দিলে দিতে দেরি নাই। আমরা এমন বোকা, শয়তানে চাইয়া ঠিক আদায় করে লয়ে গেছে গা, আমরা কিন্তু এইটাও পারলাম না। এবার শয়তানে কি কয় শুনেন, ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। কয় কি? আল্লাহর এতে ডর দেখা। কয় ওপেন চ্যালেঞ্জ হইল, আপনি সিলমপুর কন আর মুরাদনগর কন, নবীপুর কন আর গিয়া মুসাগারা কন, এ এ এই এলাকার ভিতরে পুরা মুরাদনগর না, পুরা বাংলাদেশ না, পুরা পৃথিবীতে এই যে মানুষ যারা মুসলমান হইব তারা জান্নাত চায় কেমনে? এটা আমি শয়তান বাচ্চা থাকতে তারা আর জান্নাত যাইতে পারবো না। নাউজুবিল্লাহ কইতেন না? কইয়া বাইয়া যে তিনটা জিনিস লইয়া লইছি, মনে করলা যে কারবার গড়াই লইছি, জাহান্নাম না নিয়া একটা মানুষকে ছাড়া হবে না। এই কথা যখন কইছে শয়তানে, যখন এই কথা কইছে, এখন আল্লাহর কি সেত কমছে না বাড়ছে? আল্লাহ সেত আনা দেখিয়া না সেত নেয় না টের পাইবেন কি সেত? মার হাবা কর না কেন? আল্লাহ তাবারক তাআলা এবার শয়তানটা ডাক দেখা, বেড়া তেলফানি সমান মনে করো, কই ইনকাম ট্যাক্স কই তিন কম একশো, তুই বেড়া আমারে তুই দমক দেস যে এই এই একটা আদম সন্তানকে আর জান্নাতে যাইতে দিবি না, তোর এত বড় কলজা, এবার আমার থেকে শুনে যা। আল্লাহ ডাক দিয়া কয়, ছোট বাচ্চা হোক আর মুরব্বী হোক, পুরুষ হোক আর মহিলা হোক, পাহাড় পরিমাণ গোনা যদি সে করে, পাহাড় পরিমাণ গুনাহ করার পরে মানুষটা যখন মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ কই একটা ডাক দেয় আর এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানিটা এই গড়ে চোখের কোনাতে নাকের মাঝামাঝি গড়াইয়া আসার আগেই আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেব। তুমি সারা বছর লাগাইয়া গোনা করাইবা, হ্যাঁ আমি একটা ফসা দিয়ে সমান করে আল্লাহ তো কিতা করবো হন ফারবনি রে আল্লাহ, ফারবনি ফারবনি রে। এটার নাম আল্লাহ, বেড়াইতার আল্লাহ, আমরা আল্লাহ। শয়তানে কয় আমি এইটা কেমনে জান্নাত যায় চাইয়া দেন। আল্লাহ কয় তুই জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে সারবি, তে আল্লাহ কই একটা সিল্লান দিব, আমি এটা দিয়ে না জান্নাতের ভাগ্য নহলাই। তো তোর মেহনত তো সব ফাও যাইব। তো সারাদিন লেখা সারছে, আরেক কেন কালি কালি মাখা দিয়া লেহা লুহা মুচ্ছা লাইছে সব, তো সবে তো শেষ, সবে তো শেষ। আগে যে ওই খেল তো লইলে এই ইয়া ফলাফল ওই যে রেডি কুট আছে, আপনার কোন রেডি কুট খেলা আছে নি? এটা কিতা কয়? দাইরা বান্ধা, দাইরা বান্ধা রেডি কুট। তো ফলাফল আমরা গিয়া সেটা কিতা করতাম, যখন দেখছি যে আমরা সারা খেলা শুরু হয়েছে, গিয়া কইতাম কিতা রে তোরা কি খেললা লাইতে সৎ কহ, তো আমার কি উপায়? কও তুমি দেরি করে এসো, তুমি বাপ কি বাপ। তারপর রান্না সেটা ফানি দিলা দিতাম, পারলে খেলো না, হ খেললে এখন খেলো। তো পরের বার আর এটা করছে না, পরের বার লইয়া লাইছে গেছি, পরে দেখছে যে নমুনা শয়তানে বুদ্ধি টুদ্ধি দিয়া গোনা মোনা করাইয়া জাহান্নামের কান্দাত নিচে পরে বান্দায় আল্লাহ কইয়া একটা সিল্লান দিয়া লাইছে। আল্লাহ কয় কেন? তাহলে আমিও না কথা রদন করে তারে টান দিয়া জান্নাত দিয়া দে। সুবহানাল্লাহ কইতেন না? আরো কত মজার মজার কথা আছে। ও আল্লাহ যেই বান্দারে জান্নাত দিতে চাইবো, আপনার কি কষ্ট হইতেছে? যেই বান্দারে আল্লাহ জান্নাত দিতে চাইবো, এই বান্দারে আল্লাহ দেখবো যে তার আমল নামা থুদা গোনা, তোর সবার সামনে দিয়ে যদি তারে জান্নাত দিয়া লায়, তো আরেকবার কইব না যে আপনি যদি হেতার গোনা বেড়াইয়া জান্নাত দিয়া লাইলেন, তো আমার না হইলে কয়টা গোনা বেশি আর কি, তো আমি জান্নাত যেতে পারতাম না। এই কথা যে যদি কই আল্লাহ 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 করবো কি, তা যার লাগে মায়া লেগে গেছে গা বেশি, তার আল্লাহ রাগে ভাই সিফাত যা, তাহলে একটা কাপড় বেষ্টনী দেওয়া, কাপড় দেওয়া ঘেরাও দেওয়া, একটা ছোট্ট ওই যে আমরা দেশে যে এই বুট দেয় যে ওই যে ইয়া করে বুথ বানায়, বুথ কি কিতা বানায়, ওই যে কাপড় দিয়ে ঘেরাও দিয়া, এটা নিয়ে কইতে পারতো, কইতে পারতো না তো, কইতে পারবো কেমনে? সতেরো বছর ধরে কারবার নাই তো।
ঠিক রে? সতেরো বছর ধরে কারবার নাই, তো হাতে কইব কেমনে ভূত না কিতা? হাতে মনে করবো জিন না ভূত কি। সতেরো বছর তো কারবার গড়াই লইছে, ভোট তো আর হয় নাই, ভোট ভোট খেলায় না হইছে, ঠিক কিনা ক? আমি নিজে তো সাক্ষী, আঠারো সালে নির্বাচনের আগের রাইতে আমার মাহফিল আছে দূরে, আমি মাহফিল সাইডা আমি গিয়া ঘুমাই রইছি যে দিনের বেলা গিয়া ভোটটা দেন, কারণ আমার ভোট তো আর কেউ জাল ভোট দিতে পারতো না। কারণ গিয়া যদি আমি মুস্তাক ফয়েজি, তুই মুস্তাক ফয়েজি, বাটফার কহেনের ফিডাইয়া দিবি লাল করা লাভ, তুই মুস্তাক ফয়েজি ভোট দিতে এসত তো ধরা ফেরে দেখি তো না, বাংলাদেশের যেখানে এতে জাল ভোট দিতে যায় আমার নামে দিতে পারবো, কথা কথা দিতে পারবো, তা আমার নামে মাস্ক লাগাইয়া গেলেও দিতে পারতো না, আমিও তো মাস্ক লাগাই হাঁটতাম মানে বলা হয়েছি নালা, তো ইয়া হাতে দিতে যাবো কেমনে? তো আমি মনে করছি আচ্ছা যাও, কখন যেহেতু এত তাড়াহুড়া নাই, একটু ঘুমাইলই, রাইতে মাহফিল আসিল, পরে গিয়া ভোটটা দেন। আমি যাইতে আসি কেন্দ্রর দিকে, মাঝামাঝি গিয়া সারছে পরে ফলাফাই না কয় হুজুর কই যান? আমি কই ভোটটা দিয়েই না। কই কিন্তু কারবার শেষ না, বাইর যাইতে তো ঘটনা ঘটাই লিখছেন, আপনি হকিয়ে যাবেন ঘুরতে, একটা ভালো হইতা থাকে আর কত ঘুমাইয়ে উঠটা মাহফিল যায় গিয়ে। কি ঘটনা গেছে নিরে রা সত্য নিরে? বুট বুট খেলা গেছে, বুট হয় নাই, এর লেগে আমরা ফলাফলে বুট চিনে না। বুট হইলেও এমনি একটা কাপড় দিয়ে গেরাও দিয়া ভিতরে টুল থাকবো, সিল থাকবো, হ্যাঁ গছক করে বাইরে দিয়া ইয়া ফটো কেউ যেন না দেখে। এরকম আল্লাহ কাপড় বেড়াও দেওয়া একটা কেয়ামতের মতন একটা জায়গা থাকবো। আল্লাহ কইব কো করে কুদ্দুস করে, আল্লাহ আমি দেখেন কয় যা ওই এসি ভাড়াত যা, হ্যাঁ হেন গেছে পরে আল্লাহ কয় কিতা এটা করছো সত্যি, নামাজ দি নাই আমল নামার ভিতরে অসভ্য নামাজ করছে তুমি ইয়ে করো নামাজ ইয়ে করো। তো তে আবার চিল্লান দেখো আল্লাহ দেন উদাম করে সিহন জিংলা তো করে ফাত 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 করে কটা খিসেন, আমি কে রে নামাজ পড়লাম না কতক্ষণ খিসেন কই আসে রে বরবর কান্দা দিছে, দেখ আমার ফিটার কতক্ষণ ফিটার। আল্লাহ ডাক দে উমক হতে কান্দা দিছে রে, সুবহানাল্লাহ কয় না রে, আল্লাহর মায়া লাগিয়া যাইব গা। আল্লাহ ডাক দিয়া কইব বান্দা রে ও বান্দা, যাও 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 গোপনে নিরালে ওই জান্নাতের ভিতরে ঢুকে যাও। আল্লাহ করলে পারে নাকি পারে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? কারণ আল্লাহ কি কথা কইছে, পাহাড় পরিমাণ গোনা লইয়া তুমি যখন আল্লাহ কই একটা ডাক্তার দিয়া লাইবা, আর আল্লাহ তোমার চোখের ফানির ফানিটা এই নাকের মাঝামাঝি আওনের আগে তোমার পাহাড় পরিমাণ গোনা মাফ। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই সিলমপুরে আমি অনেকবার এসেছি, আপনারা আমার দূরের মানুষ না, আপনারা আমার কাছের মানুষ। গভীর মনোযোগ ভাই, আমরা যে তওবা করি, তওবা দয় না, তওবা করলেও অবশ্যই মাফ, কিন্তু তওবা তো আমরা রয় না। ফিরসা হুজুরে কইছে পরে আস্তাগফিরুল্লাহ, তে হাতেও কয় আস্তাগফিরুল্লাহ, তে জানে গোনা করব, এরপরও তে তওবা করতে আছে, এটির নাম তওবা না। তওবা কারে কয় এখন বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি, সবাই কন আমিন। আপনাদের ইমাম সাহেবের নাম একরামুল হক মুরাদি। মনে করেন একরামুল হক মুরাদি তার লগে একজনে প্রাইমারি স্কুলও থাকতে এক লগে পড়ছে, দুনো বন্ধু দুইজনে দুস্থ। এর ভিতরে দিয়া একরামুল হক মুরাদি ইমামতি করে সিলমপুর, তার দুস্তে দোহানদারি করে সাফিতলা। এর ভিতরে আটকা খবর আইছে, একরামের কাছে ফোন আইছে, একরাম একরাম রে, ওই ইকরামের আম্মা, একরাম রে তোর যে দুস্থ তারে কত ভাত বাইরে খাওয়াইছি রে, সাফিতলা বাজারও যে দোহান তে তো মারা গেছে। ইকরাম হুন্ডা সেটা তাড়াতাড়ি কইরা মোটর সাইকেল লইয়া গেছে, গিয়া দেখাচ্ছে এতে মারা গেছে। জানাজা হইছে, জানাজা টানাজা দিয়া ইকরামের মনটা খুব খারাপ, একলগে চলছি, একলগে খেলছি, একলগে ফুরছি, তে এই বয়সে গেল গারে, আল্লাহ তারে ডাক দিছে আমারে ডাক দিছে না, ডাক দিলে তো আমিও গেলাম গোল। ইকরামের বউয়ের সন্ধ্যার পরে বাদ আসর জানাজা হইছে, মাগরিবের পরে ইকরামে ঘর গেছে, পরে ইকরামের বউ কইতাছে নেন দুগলা খাইয়ালন, ইকরামের সোহের ফানি ছেড়ে দিছে না, আজ আর খানা হইতো না, মনটা খুব খারাপ, দুস্তে লগের দুস্তে গেছে গা, কুম্বালা জানে আমার ডা খাইয়া পরে ইকরামের মনটা খুব খারাপ, ইকরামে আর খাইছে না, ইকরামে না খাইয়া শুইয়া রইছে। রাত্রে স্বপ্নে দেখে ইকরামে, ইকরামের যে দুস্থ হেতাই আত ধরে বইয়া রইছে। ডাক দিয়া কবা ইকরাম, আমারে ডাক দিয়া লাইছে, তোমারে ডাক দিছে না, যদি তোমারে ডাক দিত আমার জাগাত তো তুমিও ফইরা যাইতা। একরাম রে ও একরাম, ঘুমা ঘুমা ঘুমা, আমার খবর কুদ্দুর লইলি না। এই কনকনে ঠান্ডার ভেতরে তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া রে মাটির কবরে আমি কেমনে রইলাম, তুই দিয়া ইয়া হুত্তা রইছ, তুই না আমার দুস্থ আসলি, কেমনে তুই আইয়া শুইয়া রইলি, কুদুর খবরও দি রইলি না। স্বপ্নে ইকরাম সব দেখতে আছে, কইছে ভাই কবর তো এইরকম হবে, আইলে টের পাইবা কি জিনিস, তিনটা মার্কিন চাদর মাটির কবর, থরথরাইয়া কাঁপতে আসি, কতক্ষণ আগুন দেয় কতক্ষণ সাংঘাতিক ঠান্ডা দেয়, আমি তো বড় কষ্টে আছি রে ইকরাম। একরামে ফাল দিয়া ঘুমেতে উঠছে, কপালও ঘাম জন্মা রইছে, গলা মলা হুগাই গেছে গা, তাড়াতাড়ি পানি খাইয়া চিন্তা বইয়া বইয়া চিন্তা করতে আছে, কি দেখলাম কি দেখলাম কি দেখলাম, আমি ডাক পাইছি না রে, ডাক পাইলে তো আমিও এই লাশ হইয়া যাইতাম, আমার এই বিছানার বদলে আমি কবরে থাকতাম। ইকরামের কই যায় আর মানে না, হুদুদি ট্যাপ ট্যাপ করে পানি পড়তে আছে। অজু কইরা গিয়া একরামের নামাজও খেরুইছে, তাহাজ্জুদও খেরুইয়া সাজদাত গিয়া ইকরামের গাল বাইয়া বাইয়া পানি পড়ে, কি আর নামাজ, খালি কান্দে আর কান্দে। এবার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, দুস্তের জায়গায় যদি আমার নাম নাই তো আমিও তো কবরে থাকতাম। তুমি যে আমারে সুযোগ দিছ, আমারে নিছো না, আমার দুস্তের দোল হইয়া গেছো গা। আল্লাহ আল্লাহ ও ও আল্লাহ, আমি যেহেতু সুযোগ পাইছি, আমি তোমার কাছে মাপ চাই, আমারে মাফ করে দাও। দোস্তের একটু আলাদা বসো গো আম্মা। আল্লাহ নবী বসে আছেন খেজুর গাছের নিচে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও মাওলা, ও নবী আমার, সালাম দিলেন জিবরাইল। নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ, কি চাই? এইমাত্র আল্লাহ হুকুম দিছে, আপনার বান্দা যে যা চাইব আপনি তারে কন, লগে লগে কবুল। জোরে কইতেন না সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। আপনি যা কইবেন লগে লগে কবুল। তখন নবীজির কাছে ছিল আনাস, দশ বছরের খাদেম। কয় বছরের?
দশ বছরের।
কথা কেন, কয় বছরের?
দশ বছর।
আনাসে কয়, এই খেয়াল করে, আনাসে কয় দশটা বছর নবীর খেদমত করছি রে, জীবনে একটা দমক দিব দূরের কথা, একটা ওফ কইব দূরের কথা, একটা থাপড়া দিব দূরের কথা, জীবনে নবীজি রাগ হইছে না দূর। সুবহানাল্লাহ কইতেন না? এই আনাস রে নবীজি ডাকছে, আনাস করে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি তো এখানে। কয় তুই তাড়াতাড়ি কর। কয় কি তাই ইয়া রাসূলুল্লাহ? কয় যা মনটায় ধরে তুই আমার কাছে চা, আমি চাইতে দেরি, আল্লাহ আমার ওহন কইছে যে যেটা চাইবো এটা বিলে বা আল্লাহ দিয়া দিব, তুই তাড়াতাড়ি বুদ্ধি করে কিতা চাইবি চাই আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, অকরে সত্য কইবেন, মনের কথা কইবেন, কোনো চালাকি করবেন না। আপনি যদি এটা কইতো কিতা কইলেন?
হ্যাঁ, এটা খারাপ কথা না তো, এবার একটা এবারে কোক না, এটা কোনো আপনি কইলেন ফাঁসখানি খেত দিয়া দিও, নাহলে কইলেন ফাঁস কোটি টেহা দিয়া দিও, তুমি লইয়া চলতে ফিরতে যেন, এরকম একটা কিছু কইলেন না। আচ্ছা, আপনি কি তা করলেন না? না, মনের কথাটা এখন কোনো মিশা কথার দরকার নেই। আমরা আমরা যখন যে ইয়া যদি কইতাম যে ভাই আপনি এখন যেটা কইবেন এটা আল্লাহর দরবারও কবুল, আপনি কি তা কইলেন না?
আমি ব্যস্ত চাই।
আচ্ছা, এটা যদি আপনার মনের কথা হয় thank you, আমার মনে হয় না এইরকম আপনি তখন করতেন পারবেন। আচ্ছা, যদি ফারা thank you most welcome. আপনি কি তা করলেন? সব এই একরামে কইল হইল হুন্ডা দিয়া শীতের ভিতরে যাওন যে কি ঝামেলা, বিভিন্ন জায়গা যেহেতু ছোটোখাটো মাহফিল করিয়ে একটা গাড়ি হইলে ভালো আছিল, এটাই স্বাভাবিক। যার গণ নাই তে কইল একটা আল্লাহ ঘর হইলে ভালো আছিল, যার দুইটা ফাও নাই তে কইল হইলে আমার সামনে দিয়া কেমনে মানুষ আটটা যায়, আমি দিয়ে আটতাম পারি না, দুইটা ফা হইলে ভালো আছিল। যে তার ফাও আছে তে কইল হইলে একটা সাইকেল হইলে ভালো আছিল, যে তার সাইকেল আছে তে কইল হইলে একটা হুন্ডা হইলে ভালো আছিল, যে তার হুন্ডা আছে তে কইল হইলে একটা প্রাইভেট কার হইলে ভালো আছিল, আর যে তার প্রাইভেট কার আছে তে কইল হইলে একটা হেলিকপ্টার হইলে উফরে দিয়া গেলাম গইলি। কংসনগরে আর দেবিদ্বারের জামে আর আমারে ফাইল নয়, শিলমপুরতে উঠতে সেটা সো করে গিয়া সেটা আরেক বরাবর নাইমা গেলাম গইল, যে একটা উপকার হইল। হ্যাঁ, এই যার যারটা তার চাওয়া। এখন আনাসে কি কয়, সুবহানাল্লাহ কয় না রে? এ কথা মনে আছে নিও? কারে জিগাইছে রে, কারে জিগাইছে? আনাসে দুম ধরে বইয়া দিছে, কও না কি তা চাও, কও না, যেটা চাও এইটাই পাইবা, কই আলাও কি চাও। আনাস চুপ মেরে বসে আছেন। আল্লাহ নবী আনাস কি চাস? আনাসের চোখ উঠাইছে, মাথা আলগি দিছে, পরে দেহে গাল ভাইয়া ভাইয়া পানি পড়তে আছে। নবী কয় কি চাস কস্তা, চাইলে দেরি আমি দিতে দেরি করতাম না, জীবনে তোরে ফেট ভরে একবেলা খাইতাম দিতাম পারছি না রে আনাস, তুই ক কি চাস, আমি সাউনের লগে লগে দিয়া দেন। সুবহানাল্লাহ কয় না রে? আবার আনাসের কি বুদ্ধি আল্লাহ দিছে রে। আনাসে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিবেননি দিবেননি? কয় সন্দেহ আছে নাকি, তুই কইবি না? কয় তইলে দিতে না যখন চাপ, দুনিয়ায় দশ বছর খেদমত করছি, আইমত জানা খেদমত কইরা যদি আপনি আমি যা চাই তা দেন, জান্নাতের ভেতরও আপনি আমারে খাদেম বানায়।
জান্নাতের ভিতর আমি খাদেম হইতে চাই। নবীজিও কান্দে, আনাসেও কান্দে। নবীজি কয়, আনাস রে, তোরে তো বুদ্ধি হইছে কবে রে, তুই যদি সাংঘাতিক বুদ্ধিমান হইয়া গেছ, তোরে তো বুদ্ধি হইল কেমনে? তুই বড় জান্নাতরাও চাইলি না, জাহান্নাম থেকেও বাঁচতে চাইলি না, কিন্তু কায়দা করে এমন একটা চাওয়া চাইছ, দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি জান্নাতটা পাইয়া লাইছ। কারণ যদি তোরে আমি খাদেম হিসেবে কবুল করি, দোয়া করি, তাহলে আমি নবী যেই জান্নাত থাম, আমার খাদেম তো সেই জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ কয় না? তুই যে বড় জান্নাতরা চাইছত তা, তুই চাইছত নরম কইরা চাইয়া লাইছত বড় জিনিসটা, যা যা যা, তোর দরখাস্ত কবুল। ও সিলমপুরের আব্বারা, ও আমার আব্বারা, এই দুনিয়া থাকার জায়গা না। থাকবা থাকবা না, যারা আছিল তারা নাই, আমরা যারা আছি রে, আমরা একদিন থাকবো না, আমরাও চলে যাওয়া লাগবে রে আব্বা। কি রঙ্গের ঘোড়া দৌড়াইতে আছো, যাইবা যে কি প্রস্তুতি নিছ? তোমার আব্বাই যে গেল, একদিন ডাক দিয়ে আব্বারে জিজ্ঞাসা দি, আব্বা আব্বা আব্বা, আপনি কেমনে মাটির কবরে ঘুমান? আপনার জান্নাতি কম্বল আল্লাহ দিছে। একদিন দিয়ে জিগাইলি না, আপনার কবরের ভিতরে কি খান আব্বা, কি আপনারে খাওয়ায়, কি কেমনে ঘুমান, জান্নাতি কম্বল টম্বল আল্লাহ দিছেনি, কিচ্ছু জিগাইলি না রে ভাই। কি রঙের গড়া দৌড়াইতে আসো, আব্বা যার নাই, আম্মা যার নাই, আজকে কবরের সামনে গিয়া দাঁড়াইবা। আর যাদের আব্বা আছে আম্মা আছে, মাহফিল শেষ করে মার ফাউলির কাছে গিয়া বইবি, আজ্জা দিয়া ধইরা দুইটা ফোঁটা চোখের পানি মার ফাউলির ভিতরে ফালাই দিবি, ডাক দিয়া কইবি, আম্মা, নাগাইশের হুজুরে কইয়া গেছে গো আম্মা, তোমারে কষ্ট দিয়া বলে জান্নাত পাওয়া যাবে না, যাবে না, তুমি আমারে মাফ কইরা দাও। দরকার আছে নাকি না? মায়েরে যারা কষ্ট দিছ, বাপেরে যারা কষ্ট দিছ, আজ গিয়া বাপ চাইয়া লাইও, আজ গিয়া বাপ চাইয়া লাইস।
আমি তো সব সময় কই, সব মাহফিলও গেলে কই, বউ মারা গেলে বিয়া করলে আবার বউ হয়, মা মারা গেলে আর মা পাওয়া যায় না। বউ মারা গেলে বউ পাওয়া যায়, মা মারা গেলে বাপে আবার বিয়া করলে সৎ মা হয়, মা হয় না। সবাই মিলে আমরা একটু তওবা করাম দরকার আছে নি? সবাই একটু নামাজের মতো বসে। তোমরা যারা দাঁড়াই রইছো উঠো না, দাঁড়াই থাকো, বসার তো জায়গা নাই, একটু কষ্ট করে দাঁড়। আমার যারা কলিজার টুকরা, এই কলিজার টুকরা নামাজের মতো কোথায়? আগামী তেরো আবু বকর সিদ্দিক তার এখানে আসবো আগামী তেরো তারিখ বাদ মাগরিব, বাদ মাগরিব ইনশাল্লাহ তেরো তারিখ থাকবো। আমাদের একরামও থাকবে আর অন্যান্যরা থাকবে ইনশাআল্লাহ। আর নাগাইশের মাহফিল জানুয়ারি মাসের সতেরো তারিখ। কয় তারিখ? আপনারা একরামের সাথে কথা বললে কিভাবে যাবেন, প্রয়োজনে কয়েকটা গাড়ি যদি ঠিক করে ফেলেন তাহলে একসাথে যেতে সহজ হবে। অনেক বড় বড় বক্তারা আসতেছেন আবার, সাদিকুর রহমান ফুরফুরার ফিরসা হুজুর আসবে, তারপরে সাদিকুর রহমান আজহারি, আবু নসর আশরাফি, তারপরে আপনার আবুল কাশেম সরকার, নাইমুর রহমান, ইয়াসিন আহমদ ফারুকি, তারপরে আপনার পাণ্ডু গুলাম জিলানী পাণ্ডুগড়ের পীর সাহেব, অনেক বড় বক্তা, সোনাকান্দা পীর সাহেব হুজুর ছোট ভাই হুসাইন আহমদ হানাফি, আর আমরা দরবারের যারা আছে তারা তো থাকবোই ইনশাল্লাহ। সবাই যাবেন। জানুয়ারি মাসের কয় তারিখ? সামনের শুক্রবারে, পরের শুক্রবারে সবার দাওয়াত। দাওয়াত পাইছেন সবাই ইনশাআল্লাহ। সারা রাতের মাহফিল, আপনারা যাবেন, আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। তো যেই কথাটুকুন বলতেছিলাম, আমরা এখন কিন্তু তওবা করা বইছেন সকলে নামাজের মতো। তুমি নামাজের মতো বইতে পারো না, হুননি আমি কিতা কই হুননি? সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাহফিল কি আমার পরে শেষ না আরো বক্তা আছে? এটা জানেননি আপনারা? সাইয়েন আপনি বাইক গিয়া করে আই পড়লাম দি না আছে বক্তা আছে, একরাম আরো ওয়াজ করবো। মাওলানা নাইমুর রহমান সাহেব এই দৌলতপুরের পীর সাহেব হুজুর, উনি ইনশাল্লাহ আইসা পড়ছেন, উনি ওয়াজ করবেন, নামাজের পরপরই ওয়াজ করবেন, একটা লোকও যাইয়েন না। আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা আমিন। খুব মনোযোগের সাথে ওয়াজ শুনা তারপরে যাবেন ইনশাল্লাহ। তারপরে সবাই বৈশা ওয়াজ শুনবেন।